প্রধান শিক্ষক ও বিদ্যালয় পরিদর্শককে ঘিরে বিক্ষোভ। শুক্রবার থেকে টানা পঠন পাঠন বন্ধ ধুমডির ৩১ জন পড়ুয়ার, চলছে বিক্ষোভ। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি ও অনিয়মিত বিদ্যালয়ে আসার অভিযোগ তুলে কাশীপুর dhumdi প্রাথমিক বিদ্যালয় গত সপ্তাহের শুক্রবার থেকে স্কুলের মূল গেটে তালা ঝুলিয়ে পোস্টার সাটিয়েছে গ্রামবাসীরা। তালা খুলতে গিয়ে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে বিদ্যালয় পরিদর্শক। স্থানীয়দের অভিযোগ, ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিড ডে মিলে ব্যাপক দুর্নীতি করেছে, তাই শিক্ষা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনার পরই খোলা হবে স্কুলের দরজা, এমনটাই দাবি জানায় গ্রামবাসীরা। আজ বিদ্যালয় পরিদর্শকের কথা মতো গেট খুলে দিলেও তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন অভিভাবক ও গ্রামের বাসিন্দারা। বর্তমানে গ্রামবাসীরা অভিযুক্ত শিক্ষক ও বিদ্যালয় পরিদর্শককে বিদ্যালয়ের ভিতরে আটকে রেখেছে। এলাকায় ছড়িয়েছে ব্যাপক উত্তেজনা। পুরুলিয়া থেকে প্রদীপ মাহাতোর রিপোর্ট, ওঙ্কার বাংলা।